আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ভিডিও। যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জীবনে কখন যে কি হয় তার কোনো ঠিক নেই। বিভিন্ন বৈচিত্র্যময় জিনিস নিয়েই আমাদের জীবন। বলতে পারি যে আমাদের জীবনটাই যেন এক বৈচিত্র্যময়। দেখো, এই যে কোন সিজনে কোন জিনিসটা কখন কত দাম বাড়ছে বা কখন সস্তা হবে কেউ জানিয়ে না। আবার এই যে কখন রোদ উঠছে, কখন বৃষ্টি হচ্ছে, কখন যে কি ঘটবে তা আমরা কেউই জানি না। আমাদের জীবনে ঘটে যাওয়া এক একটা এমন জিনিস থাকে যেগুলো আমরা নিজেরাই অবাক হয়ে যাই, ভাবি এগুলো তো আগে এরকম ছিল না বা এখন কি করে ঘটছে। হ্যাঁ বন্ধুরা, সত্যি এরকম হয়। আমাদের জীবনটাই যেন বৈচিত্র্যময়। এক সময় ফেলে দেওয়া হয় যে সবজি, সেই সবজিগুলোই আবার কিছুদিন পরে লক্ষ লক্ষ টাকা দিয়ে কিনে খেতে হয়। আর সেগুলোর মধ্যেই যেন আমরা অমৃতের স্বাদ খুঁজে পাই। অথচ এক সময় দেখবে সেই জিনিসগুলোর কোনো মূল্যই থাকে না, ফেলেও দিতে হয়, এমনটাও কিন্তু দিন যায়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজ সকালে দেখো ফুল তুলতে চলে এসেছি। আর শীত পড়েছে, তার সঙ্গে কিন্তু ফুল গাছে ফুল ফোটাও কমে গিয়েছে। এই যে দেখলে আমি এই গাছ ওই গাছ করে ঝুড়ি ভর্তি ফুল তুলছি। আর জানো তো, মানে আগে একটা জায়গাতে দাঁড়ালে অনেক ফুল হয়ে যেত, এখন কিন্তু ফুল গাছের চারিদিকটা রাউন্ড দিয়ে দুবার তিনবার ঘুরপাক খাই, তারপরেই কিছু ফুল পাই। ফুল তোলা হয়ে গেছে, এখন চলে এসেছি চা করতে। আমাদের মতন বাঙালি বাড়িতে এই জিনিসটা হয়েই থাকে। ঘুম থেকে উঠে তুমি যত কাজেই করো না কেন খুব তাড়াতাড়ি চায়ের তাড়া থাকে। আর অনেক বাড়িতে তো এরকমও আছে যে ঘুম থেকে উঠলে তো সঙ্গে সঙ্গে ব্রাশ করে কিন্তু চা দিতে হবে, বিশেষ করে যারা চায়ের নেশারি। আর জানো তো আমাদের বাড়িতেও সেরকম রয়েছে। তো আমি যেহেতু আগে উঠি তাই চাটা কিন্তু তারা উঠলেই করি। আর আমার যেহেতু অতটা নেশাও নেই, তোমরা তো জানোই, যদিও খাই আবার নাও খাই, এরকম ব্যাপারটা। কিন্তু এখন যখন উঠে গেছে সবাই, সবার জন্য একটু চা বসিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার ভিডিওতে যারা নতুন এসেছো বন্ধুরা, তোমরা সবাই আমার পুরো ভিডিওটা দেখো। গ্রামীণ জীবনযাত্রার ভিডিও দেখার পর যদি আমার ভিডিও দেখতে ইচ্ছে করে, ভালো লাগে ভিডিও, আমাকে ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পাশে থেকো প্রতিদিনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা অনেকে কিন্তু একদমই ভুলে যাচ্ছ গো, আর কদিন ধরে আমি একটু ব্যস্ত আছি, তো প্লিজ সবাই একটু পাশে থেকো। আর তোমাদেরকেও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা।
গ্রামের দিকে উঠোন একদম সকালে ঝাড় দেয়, তাই আমি জানো তো উঠোন ঝাড় দিয়ে তারপরেই বাকি কাজগুলো করলাম। আর সেগুলো অফ ক্যামেরাতেই করেছি, সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা যায় না। আর সব কিছু যদি শেয়ার করি তাহলে ভিডিও অনেক বড় হবে, যেটা তোমাদের পক্ষে দেখা সম্ভব না। তো বাড়ির সংসারে যত কাজ ছিল সমস্ত কিছু করেছি, সংসারের কাজের তো শেষ নেই। যেহেতু ভোরে উঠেছি তাই তাড়াতাড়ি কাজ করে এই যে এই পানগুলোকে নিয়ে বসেছি ধোয়ার জন্য। জানো তো এখন যা বর্তমান যুগে অবস্থা চলছে, প্রত্যেকটা জিনিসেই খুব ভালো করে না ধুলে কখন যে কোন জিনিসের মধ্যে জীবাণু থাকবে তার ঠিক নেই। আর আমাদের বাড়িতে তো পান খায় মা বাবা, তোমরা তো জানোই, দেখিয়েছি। তো সেই নেশার জন্য যেন একসাথে অনেকগুলোই পান কিনেছি। আর এই পানগুলো যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়, খুব বেশি দিন থাকে, সেই জন্য ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, পান কিন্তু এমনি থাকলে শুকিয়ে যায়, পানটা তুমি যতই যত্ন করো। পানের কিন্তু আসল যত্ন করার নিয়ম হচ্ছে পানগুলোর ওপরে একটা ভেজা কাপড় দিয়ে বেঁধে দেওয়া। ওই ভেজা কাপড়টা যদি আমি পানগুলো মুড়ে দিই ভেজা কাপড়ের ভেতরে, তাহলে দেখবে পানগুলো অনেক সুন্দর থাকবে আর সতেজ থাকবে। তবে হ্যাঁ, খুব বেশি জল সপসপা ভেজা কাপড় যদি দিয়ে দিই তাহলে আবার পানগুলোর ক্ষতি হবে, সব পানগুলোই পচে যাবে। তাই দেখো পানের পাত মানে যখন প্রথমে ধুলাম তখন পানগুলো ভালো করে যে কাপড়টা ঢাকা দেবো এরকম কিন্তু করিনি, কাপড়টা শুকনো হওয়ার পরেই কিন্তু আমি ঢাকা দিয়েছি। ঢাকা দিয়ে একটু মুড়ি খাবার জন্য ছোলা সেদ্ধ আলু সেদ্ধ করে নিলাম। ছোলার মধ্যে অনেক প্রোটিন ভিটামিন থাকে, আর অনেকে তো ডায়েট হিসেবেও খায়, অনেকে রেগুলারই খাবারের মধ্যে রাখে। যদিও আমাদের গ্রাম বাংলার মধ্যে এরকম ব্যাপারটা নেই, আমরা যখন যেটা পাই সেটাই খাই। আর আজকে ইচ্ছে করলো একটু ছোলা সেদ্ধ মুড়ি খাবো, তাই দেখো ছোলা সেদ্ধ কাঁচা লঙ্কা ওটাও সেদ্ধ করেছিলাম, মানে ছকে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে খুব আরাম করে মুড়িগুলো খেলাম। আর এরকম ছোলা সেদ্ধ মুড়ি খেতেও ভালো লাগে। আজকে রান্নাতে করছি ফুলকপির তরকারি। এই জিনিসটাই তোমাদেরকে শেয়ার করতে চাইছিলাম। আমি বললাম না যে এক সময় যে জিনিস ফেলে দেওয়া হয়, অন্য সময় দেখবে লক্ষ লক্ষ টাকা দাম দিয়ে কিনে সেই জিনিস খেতে হচ্ছে, আর অমৃতের স্বাদ। তো তোমরাই বলো বন্ধুরা, আমাদের জীবনে এটা ঘটে না ঘটে?
তোমরা বলতে পারবে ভালো করে যে এই ফুলকপি জিনিসটা এমন, যখন দেখবে ফুলকপিটা হচ্ছে মানে শীতকালের দিনে, তখন এগুলো মানে প্রত্যেক বাড়িতে এত খাওয়া হয়, একটা সময় এসে দেখবে এই ফুলকপিগুলো, বিশেষ করে আমাদের এখানে দেখেছি যে হাটে তো পুরো বিক্রি না হলে একদম শেষে বিনে পয়সায় দিয়ে দেয় বা কাউকে হয়তো দিয়েছে যে তোমার বাড়িতে গরু আছে খাইয়ে দেবে, মানে বলতে পারি যে মাঠে ঘাটে যেখানে চাষ হয় ফেলে রেখে দেয়। আর আমরাও যদি কিনি সেটা 2 টাকা 5 টাকা দিয়ে, একেবারেই মূল্যহীন। আর এখন দেখো এই শীতের প্রথমে বা অন্য সিজনে আমরা এই জিনিসটাকে 50 টাকা 70 টাকা দিয়ে কিনে খাচ্ছি। আর একটা এইটুকু ছোট্ট ফুলকপি যদি 50 টাকা 70 টাকা দিয়ে কিনে খেতে হয়, যেটাতে কিন্তু একটা ফ্যামিলির একটা কোনো তরকারিও হবে না। সত্যি বলতে ওই ফুলকপি আলুর তরকারিটা না আমাদের বাড়িতেও হবে না, মানে এইটুকু পরিমাণ। তাই তার সঙ্গে একটু কি মেশালাম বলো তো, গাজর মিশিয়ে দিলাম যাতে সবজিটা বাড়ে। একটাই সবজি করব ফুলকপির ঝোল, তো সেটা যদি এইটুকু হয়ে যায়। আর ওটা কাটার পর মনে হলো দেখো এই যে কচুগুলো ছিল, ভাবছি যে এগুলোর একটু তরকারি করে দিই। আসলে বাবা না কচুর তরকারি খুব খেতে পছন্দ করে, তাই ভাবলাম এগুলো একটু করে দিই। আর কালকের কয়েকটা মাছ ভাজা রয়েছে। সবজিগুলো কাটার পর চলে এসেছি এখানে জামা কাপড়গুলো উল্টোতে। কিছুদিন পর এই যে এত দাম দিয়ে কেনা ফুলকপির তরকারিটা যেটা ভাজছি, ওটা মানে এত দাম দিয়ে কিনেছি, কিছুদিন পর দেখবে একদম মানে এত সস্তা হয়ে যাবে আর খেয়ে খেয়ে মুখে অরুচি লেগে যাবে, তখন আর খেতে ইচ্ছে করবে না। আর এখন এই তরকারিটা সত্যি যখন ঝোলটা দেখি না, তরকারিটা করছি, তখন যেন মনে হচ্ছে ইস কি সুন্দর তরকারিটা লাগছে। আর এই তরকারি এই মুহূর্তে মানে এই শীতের প্রথমে জানো তো এটা অমৃতের মতন লাগে। অন্যান্য সবজির থেকে যেহেতু এটা নতুন সবজি শীতের সিজনে, তাই এই সবজিটা খেতে দুর্দান্ত লাগবে, বিশেষ করে ফুলকপির তরকারি। আর এদিকে দেখো মাছের তরকারিটাও হয়ে গেছে। আমি করলাম আলতি মাছের তরকারি, তবে খুব বেশি মাছ ছিল না, ছোট ছোট কয়েকটা মাছ কালকের ভাজা ছিল। এখন এসে দেখছি যে জানালাটা খোলা নেই, তাই খুলে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ।